কি ব্যাপার, আটটা বাজলো, এখনো কারো সারা শব্দি নেই। বড় বউ, বড় বউ, কি ব্যাপার এখনো ঘরে ঝাড়ু পড়েনি, মশারি তোলা হয়নি, এক কাপ চা পর্যন্ত আমার ঘরে আসেনি। কি করো নবাব নন্দিনী? হ্যাঁ, তাড়াতাড়ি যাও, চা নিয়ে এসো।
বাবা, এই নিন বাবা আপনার চা।
হ্যাঁ বৌমা দাও। আহ, আজকে চাটা কি সুন্দর হয়েছে, সত্যি যেন আমার বড় মেয়ের মতন হাতের চা। কি কত ভালোবাসা দিয়ে বানিয়েছে, তোমাকে দিয়েছে কি?
চোখ ঢ্যামনা মিনসিয়ে চারটে চোখ লাগিয়ে দেখতে পাইছেন, চোখের মাথা খেয়েছো? আমাকে চা দিয়েছে, তা আমি খাবো, তুমি খেয়ে উদ্ধার করো। ছোট্ট লোকের বাচ্চা, বেহায়া অসভ্য মেয়ে,
মা, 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 আমি মা, আমি
তোর বাবা কিনে দিয়েছে কাপ? পরিষ্কার কর, যা।
যাচ্ছি মা, যাচ্ছি মা।
অসভ্য মহিলা,
আমি আমি ইচ্ছে করে ভাঙিনি মা, আমি
কাকা না ঢং ঢং, যা বেরা, চোখের সামনে থেকে দূর হয়ে যা,
আমি আমি আপনার জন্য এক্ষুনি চা করে নিয়ে আসছি মা, আপনি বসুন মা।
পরিষ্কার কর। কাকা না, যা বেরো,
মা,
যা যা চা করে নিয়ে আয়, পরিষ্কার কর। কাকা না, যা বেরো,
মা।
যা।
मामी पापा सब कुछ ठीक है ना?
হ্যাঁ ঠিক।
अच्छा है ना?
আচ্ছা
ভালো আছে বাবা?
আরে আমার খুব ভালো। বস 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 মা বস।
क्या हुआ सकाल सकाल मन खराब है तुम्हारा?
আর বলিস নি, জীবনটা জারি পুরি খেলে।
क्या हुआ बताए ना।
ওই যে বৌমা ডাইনি, ছোট লোকের বাচ্চা, এক কাপ চা দিতে চাও দেয় না মা, এক কাপ চাও দেয় না।
मन खराब मत करियो, मत करियो मन खराब मत करियो, तो ऐसा ही है,
বাবা বস ওইদিকে
खराब है।
বস।
तुम तो जानते हो।
হ্যাঁ ভালো আছি, বস। হ্যাঁ
মা, আপনার চা। এ কি ঠাকুরজি, কেমন আছো তুমি?
দেখছিস এখন নটার সময় চা দিতে আসছে, এত বড় ফাঁকিবাজ।
কখন আমি জানি মা, ঠিকই বলেছ তুমি। আমি নন্দ জামাই এসেছিল আমার, তাও আমি কয়টা হাঁস ছাড়াতে দিয়েছিলাম, এত বড় ফাঁকিবাজ, আজ কয়টাও ছাড়াতে পারেনি।
হুম,
ঠাকুরজি, জানো
ঠাকুরজি কি ঠিকই তো বলেছে। যা বাইরে থালা বাসন ধোকা যা।
দিদি,
ও মা কে নেতা, আয় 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 ভিতরে আয়।
হ্যাঁ দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
দামাই বাবু,
ওই যে এলেন রামপাটা শালা, দিদির সংসার ধ্বংস করতে।
দামাই বাবু।
পাটাকে পাটা বলবো না তো কি বলবো? ওই যে পাটার আলু ঝুলছে।
আচ্ছা দামাই বাবু, আজকাল ভেড়ার দাম বেশি না পাটার দাম বেশি?
কেন শালা বোকা চোদা পাটা?
না যার দাম বেশি আমাকে সেটা বলে থাকবে, আমি তাহলে খুশি হবো।
মামা বসুন, বসুন মামা।
জামাই বাবু, তাহলে তুমি আমাকে পাটা বলি এই দেখো মানে, হ্যাঁ
মামা চা নিন।
বেঁচে থাকো, বেঁচে থাকো। ভালো তো বৌমা?
হ্যাঁ মামা ভালো আছি, আপনি ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে, আমি ভালো আছি। দাও আমার দোনে ভালো মন্দ খাবার জোগাড় করো, আমার খুব খিদে লেগেছে। দাও বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য জল খাবার নিয়ে আসি, কেমন?
ঠিক আছে ঠিক আছে দাও। আচ্ছা জামাই বাবু, তাহলে আমাকে পাতা বলি দেখো কেমন? আচ্ছা জামাই বাবু, তুমি বিড়ি খাও?
না, আমি রাম পাটার মতো তো সারাদিন বিড়ি খাই না।
জামাই বাবু তুমি কি না বলতো আমাকে পাটা পাটা, আমার দিদি শুনলে তোমাকে ধাতাই করে পারবে।
দশ টাকা আছে
তোমার দিদি যেরকম তুমি সেরকম,
দিদি জামাই বাবু কি বলতে দেখ দিদি।
বোকা পাটার মতন শুধু হাত।
এ ভাই নে,
দিদি দেখো জামাই বাবু আমাকে বোকা পাতা বলছি।
একদম বুকা চোদা লোক, সব সময় আমার ভাইটাকে পাঁটা পাঁটা করছিস কেন? হ্যাঁ বুড়ো ঢ্যাম না কুঢাঙ্গা পাকা চুলি শয়তান লোক।
দিদি আমার খুব খিদে লেগেছে,
বৌমা বৌমা, আমার ভাইকে তো কিছু খেতে দাও দুটো।
দাও তুমি গিয়ে খাবারটা দেখো তো দিচ্ছে কিনা। জামাই বাবু আসছি বতো, আমি দিত
অত খাই খাই কিন্তু তোমার।
আমি অনেক খাই। এ নাও বতে বতে তুমি দল তাও টাটা।
বড় বউ, বড় বউ, বাড়িতে গেস্ট এসছে, জামাই মেয়ে এসছে, আমার ভাই এসছে, যাও দুটো খেতে দিয়ে এসো।
মা
আর রান্না বান্না কি বসাতে হবে না? না দুটোই থালা বাসনই সারাদিন লাগিয়ে দেবি?
যাচ্ছি মা, যাচ্ছি মা। মামাকে বলুন বসতে, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি খাবার।
মুখে মুখে কথা, ছোট্ট লোকের বাচ্চা, ছোট্ট লোকের বাচ্চা, অসভ্য মহিলা।
কি হয়েছে বৌমা? তার ধরে
না মামা, কিচ্ছু হয়নি মামা, আপনি গিয়ে টেবিলে বসুন, আপনার জন্য আমি খাবার নিয়ে যাচ্ছি, কেমন?
ভাগ্নের বউটা তো ভালো মাল, আজকে ওকে দিয়ে আমার গা হাত পা গুলো চিপিয়ে দেবো, দিয়ে তখন কেউ থাকবে না, চেপে ধরবো। দিদি, ও দিদি, দামাই বাবু, আমি থাবার এনেতে, তুমি কিন্তু থাবা তাহলে?
না, তুমি খাও রামপাটা।
হুম, তুমি তো আমাকে লাম পাতা বলছো, দিদিকে বলে দেবো।
তুমি পাটার মতন দেখতে, রামপাটা বলবো না তো কি বলবো?
হুম
মামা, মামা, এই যে আমি আপনার জন্য খাবার এনেছি মামা।
হুম, শুধু মুড়ি? দামাই বাবু শুধু মুড়ি দিয়েছে খেতে আমাকে, দেখো।
তোমাকে কি খেতে দেবে?
কেন এর সঙ্গে ভালো মন্দ আলু ভাজা, বেগনে ভাজা, পকোড়া ভাজা এগুলো দিতে হয় না?
এখন শুধু মুড়ি খাও,
তাই?
খাও।
আচ্ছা বৌমা শোনো, বলছি আজকে আমি এসেছি, আমার গা হাত পাগুলো খুব ব্যথা করছে, তা আমি যখন খাবো তখন না আমার গা হাত পাগুলো তুমি এরকম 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 করে চিপে দেবে।
বলুন মামা।
হ্যাঁ, হুম, যখন খাবো দুপুরবেলা চিপে দেবা, তাই না জামাইবাবু?
মামা, মামা।
আরে রামপাটা, ওটা তোর বৌমা হয়, হাতটা সরা।
কি গো বৌমা, শুনেছো আমার ভাই কি বললো? দুপুর দুপুরে একটু আমার ভাইয়ের গা হাতগুলো একটু টিপে দিও, গা হাতে
হ্যাঁ মা,
এইরকম এরকম করে চিপে দেওয়া
ব্যথা, জার্নিং করে এসছে তো লন্ডন থেকে।
ঠিক আছে মা।
হ্যাঁ
দাও। আরে এই থুতু মুড়ি এনে তো দুপুরে ভালো মন্দ রান্না করো গা, দাও। নাই দিদি, ই দামাই বাবু, ই
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
রামপাটা।
এই
মাঝে মাঝে জায়গা থাকবি, ওপরে ওঠার চেষ্টা করছিস কেন? যা মডেল, আবার পর আসবি না, যা। সব ইডিয়েট নম্বর।
আতো আমার পা দুটো টিপে দিয়ে দাও তাড়াতাড়ি, আতো গো বৌমা।
মামা, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ তো হ্যাঁ বসো বৌমা, আমার পা দুটো ভালো করে টিপে দাও, টিপে দাও, ভালো করে পা দুটো টিপে দাও। আমার সোনাটা টেপো, ভালো করে টেপো। আমি তোমার মামা বাবু হই, তুমি আমার ভাগ্নের বউ হও। আমার গুলুটা, আমার সোনাটা,
দেখাচ্ছি মজা।
আমার মনাটা, আমার কেন না বৌমা খুলে যাচ্ছে। ভালো করে টেপো, ভালো করে টেপো। আমি দোলে আছি, তুলবে না। চলো আমরা একটু শুয়ে পড়ি, কেউ দেখতে পাবে না। চলো চলো
মামা, আপনি আমার মামা হন, আপনি ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন, ছাড়ুন বলছি মামা, না না, ছাড়ুন, ছাড়ুন।
চলো চলো, কেউ জানতে পারবে না, আমরা শুয়ে পড়ি গা। দিদি, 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 শিগগিরই আয়, শুনে দা, তোর বৌমা কি কোলেতে দেখে দা।
কি হয়েছে রে ভাই? কি হয়েছে?
এটা আমি তো একটু বললাম পাগুলো টিপে দিতে, শালা না টিপে আমার লুঙ্গিটা জুড়ে এরকম টানছি, এরকম টানছি।
হ্যাঁ,
হ্যাঁ ডাক ডাক ওকে ডাক, দেখবি তো টেনে খুলে দিয়েছি গো।
এত বড় আসপর্দা আমার ভাই লুঙ্গি ধরে চল, দেখি তো খেয়েছি বার থেকে বিদায় করবো আমি।
কি বদ্দাত বউলে তোর, তো দেখবি।
চল চল দেখি তো, চল।
ছেড়ে দিন মা,
ছাড়ি
ছেড়ে দিন মা, আমি আপনার পায়ে পড়ে ছেড়ে দিন, ছেড়ে দিন মা,
বল শয়তান,
আমি আপনার পায়ে পড়ি মা, আপনি আমাকে ছেড়ে দিন। না, আমি আমি আপনার পায়ে পড়ি মা, আমি আপনার পায়ে পড়ি মা, না মা।
ছোট লোকের বাচ্চা, যা। আমার নাম monika, আমি সেই দজ্জাল শাশুড়ি।